আজকের ভিডিও হচ্ছে ক্লাস ফোরের প্রশ্ন কবিতা থেকে। আমি এই কবিতাটার ওপর সবচেয়ে বেশি কমেন্ট পেয়েছি প্রশ্ন উত্তর করার জন্যে, তো আজকে সেটাই করব। চলো প্রথমে আমরা যেমন প্রথমে পড়ে নিই সেরকম পড়ে নিচ্ছি। চলো, প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আঁধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠল সাঁঝের তারা, মনে করো না সন্ধ্যা হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুরবেলা রাত হবে না কেন? আচ্ছা, তো এই ছিল কবিতা। কবিতাটা প্রথমে তোমরা ভালোভাবে পড়বে, একটা একটা করে শব্দের অর্থ বুঝে একটা একটা করে লাইন ধরে তোমরা কবিতাটা আগে পড়ে নেবে। পড়ে নেওয়ার পর তোমরা এই অনুশীলনীগুলো অভ্যাস করতে শুরু করবে। এবার এখানে কিছু বলার, দেখো শূন্যস্থান রয়েছে। শূন্যস্থানে কি রয়েছে? কয় দাগের বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে, ঠিক আছে। ক্ষয়ের দাগের কি? হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। গয়ের দাগের কি? এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। এই জিনিসটা ছিল কি শূন্যস্থান পূরণ, যেটা তোমরা টেক্সট দেখে করে নিতেই পারো। দেখো অর্থ লেখো, অর্থ লেখোতে রয়েছে প্রশ্ন, হ্যাঁ, এর অর্থ লিখতে হবে কি না জিজ্ঞেস, জিজ্ঞাসা, জিজ্ঞেস না বলে তোমরা জিজ্ঞাসা বলবে। মেলা, মেলা কথার অর্থ কি অনেক। দুপুর হচ্ছে কি কি মধ্যাহ্ন। আঁধার, আঁধার মানে অন্ধকার। সাঁঝ মানে হচ্ছে সন্ধ্যা। বাক্য রচনা আমি বলবো না, আমি বরাবর বলি বাক্য রচনা নিজেরাই লিখবে। দেখো বিপরীত শব্দ যেগুলো রয়েছে এগুলো আমি মুখে মুখে বলে দিচ্ছি, কারণ এগুলো ছোট ছোট জিনিস তোমরা লিখে নিতে পারবে। ঘরে বাইরে, সত্যি মিথ্যে, রাত দিন, শেষে প্রথমে, বসে দাঁড়িয়ে, ভরা খালি। গদ্যরূপ লেখো। গদ্যরূপ লেখো বলতে কি, দেখো পদ্যতে কিছু কিছু সময় আমরা দেখি কি যে একটু অন্য রকমের কিছু শব্দ ব্যবহার হচ্ছে, হ্যাঁ, যেগুলো আমরা গদ্যতে দেখতে পাই না। যেমন দেখো এখানে কিছু শব্দ রয়েছে যেগুলো আমরা গদ্যরূপ আলাদা হয়। এখানে পদ্যতে একরকম আছে, এখানে যেগুলো দেওয়া আছে এগুলো পদ্যরূপ, আর আমরা যেগুলো করতে হবে আমাদেরকে সেটা হচ্ছে গদ্যরূপ। আমায় হবে কি আমাকে, মেলা অনেক, সত্যি সত্য, সূর্যি সূর্য, সবে এইমাত্র, ভোরে ভর্তি করে, তলা নিচে, ঠিক আছে? সমার্থক শব্দ প্রয়োজন আছে কি? সূর্যের সমার্থক শব্দ, সূর্য হচ্ছে গিয়ে কি? ভানু।
আসান আসান এগুলো।
আচ্ছা, সূর্যের তাহলে সূর্যের হচ্ছে গিয়ে তোমরা বলবে তপন, ভানু, দিবাকর, রবি ইত্যাদি। রাত হচ্ছে রাত্রি, নিশা। সরবরি, সরবরি বানান হচ্ছে তালবস্য বয়েরে বয়ে দীর্ঘই, সরবরি। ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো রয়েছে মাঠ, মাঠের হচ্ছে গিয়ে কি? ক্ষেত্র, ক্ষেত আর প্রান্তর। ঠিক আছে? ক্রিয়াপদগুলি তলায় দাগ দিতে বলেছে। মা গো আমায় ছুটি দিতে বল, এখানে ক্রিয়াপদ হচ্ছে বল। সকাল থেকে পড়েছি যে মেলা, ক্রিয়াপদ পড়েছি। ক্ষয়ের দাগে দেখো, এখন আমি তোমার ঘরে বসে, ক্রিয়াপদ হচ্ছে বসে। করব শুধু পড়া পড়া খেলা, করব হচ্ছে ক্রিয়াপদ। ঠিক আছে? তাহলে এগুলো মুখে মুখে একটু আলোচনা করে নিলাম আমরা। এবার দেখো মূল যে তোমাদের সবার ডিমান্ড বলা যেতে পারে, চাহিদা রয়েছে যেটা, সেটা হচ্ছে গিয়ে তোমাদের এই প্রশ্ন উত্তর। তো চলো, যেখানে প্রশ্ন উত্তরগুলো টাইপ করা আছে আমরা সেই জায়গাটায় গিয়ে আবার ভিডিও অন করব। চলো এক এক করে তাহলে আমরা প্রশ্ন উত্তরগুলো করে নিই। প্রথমে রয়েছে কি দেখো, একের দাগে একটি বাক্যে উত্তর দাও। আচ্ছা, প্রথম প্রশ্ন, প্রশ্ন কবিতায় শিশুটি ছুটি পেলে কি করবে? উত্তর, প্রশ্ন কবিতায় শিশুটি ছুটি পেলে পড়া পড়া খেলা করবে। ক্ষয়ের দাগের কি রয়েছে? দুপুরবেলা কে কি বলে ভাবতে চায়? দুপুরবেলাকে বিকেল বলে ভাবতে চায়। বাগদি বুড়ি কি করছে? বাগদি বুড়ি নদীর পাড়ে চুবড়ি ভরে শাক তুলছে। ঘয়ের দাগে দেখো, কোথায় আঁধার নেমে এলো? মাদার গাছের তলায় আঁধার নেমে এলো। ওর দাগের কি রয়েছে? মাঠের কাছ থেকে কারা ফিরে এলো? মাঠের থেকে চাষির দল ফিরে এলো। ছয়ের দাগ, অর্থাৎ এই দাগের শেষ প্রশ্ন, দুপুরবেলা কোন সময়কে বলা হয়? দিনের মধ্যবর্তী সময়কে দুপুরবেলা বলে। দুয়ের দাগে দেখো, তিন চারটি বাক্যে উত্তর লেখো। কয়ের দাগে শিশুটি মায়ের কাছে ছুটি চাইছে কেন? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রশ্ন কবিতায় শিশুটি তার মায়ের কাছে ছুটি চাইছে কারণ সেই সকাল সকাল থেকে সে পড়াশোনা করছে। দীর্ঘক্ষণ পড়াশোনা করার কারণে শিশুটির পড়াতে আর মনোযোগ থাকছে না। পড়ার মধ্যে বিরতি থাকলে পড়াতে মনোযোগ বজায় থাকে। তারপরে দেখো ক্ষয়ের দাগে সন্ধ্যার পরিবেশ কেমন? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রশ্ন কবিতায় সন্ধ্যার এক সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে। মাঠের শেষে সূর্য ডুবে গেছে, মাদার গাছের তলা আঁধার হয়ে এসেছে, দিঘির জল কালো হয়ে গেছে, চুবড়ি ভরে শাক তুলতে এসেছে বাগদি বুড়ি। আকাশে সাঁঝের তারা যখন উঠল তখন মাঠ থেকে চাষির দল ও হাটের মানুষেরা বাড়ি ফিরছে। ঠিক আছে, এই হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলার বর্ণনা। গয়ের দাগে দেখো, শিশুটি দুপুরবেলাকে বিকেল ভাবতে চায় কেন?
রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রশ্ন কবিতায় শিশুটি সকাল থেকে পড়াশোনা করছে। দীর্ঘক্ষণ পড়াশোনা করার কারণে শিশুটির পড়াতে আর মনোযোগ থাকছে না। চঞ্চল শিশু মন পড়া থেকে নিষ্কৃতি পেতেই দুপুরবেলাকে বিকেল মনে করতে চায়। তিনের দাগের প্রশ্নগুলো দেখো, নিচের প্রশ্নগুলি দু একটি বাক্যে উত্তর দাও। এগুলো কি লাইন তুলে তুলে প্রশ্ন, ঠিক আছে? দেখো, আমি তো বেশ ভাবতে পারি মনে, আমি কে, সে কি কি ভাবতে পারে। দেখো, কি ভাবতে পারে যদি বলতো তাহলে আমরা শুধু বলে দিতাম কি যে দুপুরকে বিকেল, কিন্তু বলেছে কি কি ভাবতে পারে, ঠিক আছে? তার মানে বড় করে লিখতে হচ্ছে, আরও অনেক কিছু আছে, ওটা বাদ দিও। দেখো, উদ্ধৃত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রশ্ন কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে আমি কবিতার ছোট্ট শিশু। শিশুটি ভাবতে পারে মাঠের শেষে সূর্য ডুবে গেছে, মাদার গাছের তলা আঁধার হয়ে এসেছে, দিঘির জল কালো হয়ে গেছে, চুবড়ি ভরে শাক তুলতে এসেছে বাগদি বুড়ি। আকাশে সাঁঝের তারা যখন উঠল তখন মাঠ থেকে চাষির দল বাড়ি ফিরছে। অর্থাৎ শিশুটি দুপুরকে বিকেল গড়িয়ে সন্ধ্যা ভাবতে পারে, ঠিক আছে? দেখো ক্ষয়ের দাগের কি বলছে, দুপুরবেলা রাত হবে না কেন, প্রশ্নটি কার, এমন প্রশ্ন করার কারণ কি? উদ্ধৃত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রশ্ন কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে প্রশ্নটি কবিতার ছোট্ট শিশুর। পরবর্তী প্রশ্নর যে অংশটা রয়েছে তার উত্তরটা দেখো। এখানে এমন প্রশ্ন করার কারণ কি, এইটার উত্তর, দীর্ঘক্ষণ পড়াশোনা করার কারণে শিশুটির পড়াতে আর মনোযোগ থাকছে না। চঞ্চল শিশু মন পড়া থেকে নিষ্কৃতি পেতে চায়, তাই দুপুরবেলাকে বিকেল কিংবা সন্ধ্যা ভাবতে চাইছে। যেহেতু কথায় আছে রাত দুপুর, তাই শিশু যুক্তি দিয়েছে রাতের বেলাকে দুপুর বলা গেলে দুপুরবেলাকে রাত ও বলা যাবে, ঠিক আছে? রাত কেউ যেটা রয়েছে দেখো এই কেউটা তুলে দেবে তোমরা, ঠিক আছে? রাতও বলা যেতে পারে। আচ্ছা, তারপরে দেখো গয়ের দাগের কি রয়েছে, লাস্ট প্রশ্ন এখান থেকে, প্রশ্ন কবিতায় শিশুটির মনের কথা যুক্তিযুক্ত কিনা লেখো। এটা বেশ একটা কি বলবো ভালো প্রশ্ন। তোমরা এটার উত্তর আমি যেটা লিখেছি কেবলমাত্র যে এটাই হবে তা কিছু কিন্তু নয়, তোমরা নিজেদের মতো করে এর উত্তর কিন্তু লিখতেই পারো, আর যে যেটা যুক্তি দিয়ে লিখবে সেটাই উত্তর, ঠিক আছে? তবুও চলো আমি আমার নিজের মতো করে একটু উত্তরটা লিখে দিয়েছি, দেখে নেওয়া যাক। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রশ্ন কবিতায় শিশুটি তার মায়ের কাছে ছুটি চাইছে, কারণ সেই সকাল থেকে সে পড়াশোনা করছে। দীর্ঘক্ষণ পড়াশোনা করার কারণে শিশুটির পড়াতে আর মনোযোগ থাকছে না, তাই দুপুরবেলাকে বিকেল কিংবা সন্ধ্যা ভাবতে চাইছে। আপাতভাবে তার কথা যুক্তিহীন মনে হয়, কিন্তু তার কথায় যুক্তিও আছে। মানুষের কল্পনাতেই সব কিছু, মানুষের ভাবনাতেই গাছের পাতা সবুজ, নদীর জল নীল, জবার, আচ্ছা এটা জবাব হয়ে গেছে, এটা জবার রং, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে জবার, জবার রং লাল, তাই তো ছোট্ট শিশু এক মিনিট, এক মিনিট। আচ্ছা, জবার রং লাল, এটা জবাব রং লাল যেটা হয়েছিল সেটা জবার রং লাল। তাই তো ছোট্ট শিশু বলেছে একদিন দুপুরকে বিকেল মনে করলে কোনো ক্ষতি নেই, তার কল্পনাতেই দুপুর বিকেল বা সন্ধ্যা হতে পারে। তো এই ছিল তোমাদের প্রশ্ন কবিতা থেকে প্রশ্ন উত্তর। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, সবচেয়ে বেশি আমি কমেন্ট দেখেছি প্রশ্ন কবিতার জন্যেই। তো আজকে প্রশ্ন কবিতার প্রশ্ন এবং আরও অনুশীলনীতে যা ছিল সবগুলোই প্রায় আলোচনা করে দেওয়া হলো। এবার পরবর্তী কোন টপিকের ওপরে ভিডিও করব তোমরা কমেন্ট করবে অতি অবশ্যই। আরও কয়েকটা কথা বলার রয়েছে, সেগুলো হচ্ছে যে প্রথমত আমি কিন্তু একটা সময় টিউশন পড়াতাম, সেটা হচ্ছে গিয়ে তোমার আজ থেকে বছর 2 বা 3 আগে। তখন আমি আনন্দমার্গের স্টুডেন্টদেরকে পড়াতাম। তো সেই সূত্রে আমার এই চ্যানেল, সেই সূত্রেই ভিডিও বানানো আমার স্টুডেন্টদের জন্য। তারপরে আমি টিউশন ছেড়ে অন্য একটা জায়গায় জব করতে শুরু করি, তো কর্মসূত্রে আমাকে বাইরে থাকতে হয়। তো সেই জন্য আরও অনলাইনে ভিডিও দেওয়ার যে চেষ্টা রয়েছে, তারপর দেখলাম অনেকেই পছন্দ করছে, অনেকেই চাইছে, তো সেই জায়গা থেকে কন্টিনিউ করা হচ্ছে ভিডিওগুলো। যদিও বিভিন্ন ব্যক্তিগত এবং আরও অন্যান্য কারণে অনেক সময়ই ভিডিও দেওয়া যায় না, পরিস্থিতিরও অনেক ব্যাপার থাকে, তো চেষ্টা করি সব সময়ই দেওয়ার। তো এখন যেটা কথা সেটা হচ্ছে যে আমি তো আনন্দমার্গ বা ওই স্কুলের সঙ্গে জড়িত নয়, যে ওই স্কুলে কখন কোন টার্ম চলছে বা কোন টার্মে কোন ক্লাসের কোন কোন চ্যাপ্টার পরীক্ষা হচ্ছে, এগুলো ঠিক আমি বুঝতে পারি না বা জানতে পারি না। আমার কাছে ওই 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 সম্পর্কিত কোনো ইনফরমেশান থাকে না। তো সেই জন্যই আমি ঠিক একজন দেখলাম কমেন্ট করেছেন যে সাজেশান দিন বা সেকেন্ড টার্মের প্রশ্ন কেমন কী হতে পারে আলোচনা করুন। প্রশ্ন কেমন কী হতে পারে আমি বলে দিতে পারি, সেটা নিয়ে আলোচনা করা যেতেই পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সাজেশান দেওয়া বা কখন পরীক্ষা হবে বা কোন কোন টপিকের উপর হবে, এগুলো যেহেতু আমার জানা নেই, তো এখন যদি আমাকে ভিডিও কন্টিনিউ করতেই হয় তো সেই জায়গা থেকে কয়েকটা জিনিস প্রয়োজন। যেমন আপনাদের মধ্যে থেকে অনেকেই কমেন্ট করেন, আমি দেখি রিপিটেডলি কমেন্ট করেন, আমি আপনাদের আলাদাভাবে আইডেন্টিফাই করতে পারি।
যেহেতু আপনারা নিয়মিত কমেন্ট করেন বা নিয়মিত দর্শক রয়েছেন, তো আপনাদেরকেই অনুরোধ করব যে কখন কোন টার্মের পরীক্ষা হচ্ছে বা হবে বলে জানাচ্ছেন স্কুলের টিচাররা, এই ইনফরমেশান একটা যদি দেন, আর তার সঙ্গে কোন কোন চ্যাপ্টারগুলো কখন হচ্ছে, তাহলে আমি একটা টার্গেট ফিক্সড করে নিয়ে যে এই টার্মে এগুলো এগুলো হবে, তাহলে আমাকে এই জিনিসগুলো এই এত দিনের মধ্যে বা এই মাসের মধ্যে আমাকে এটা কমপ্লিট করে নিতে হবে। এরকমভাবে হলে একটা সিস্টেমেটিক ওয়েতে পুরো পড়ানোর যে প্রসেস যেটা চলছে সেটা হতে পারে। এটা হচ্ছে গিয়ে একটা কথা। এবার দু নাম্বার কথা যেটা, যে কমেন্টে খুব দীর্ঘদিন ধরে আমি এটা পাই, খুবই পাই, যে ম্যাথের কোশ্চেন উত্তর করান, ম্যাথ করান। তো হ্যাঁ, ম্যাথ করানো যেতে পারে, ম্যাথ করাতে পারবো, অসুবিধা নেই। এখন সমস্যা হচ্ছে আমি যেহেতু স্কুলের সঙ্গে জড়িত নেই বা যে স্টুডেন্টদের সঙ্গে আগে তাদের বই থাকতো, তাদের বই নিয়ে পড়াতাম, তাদেরকে পড়াতাম, তো সেরকমও যেহেতু অ্যাভেলেবেল নেই এই মুহূর্তে, তো সেই জন্য হচ্ছে গিয়ে কি আমার কাছে যেহেতু ম্যাথের বই নেই, আমি ম্যাথ করাতে পারছি না। এখন যেগুলো করাচ্ছি বাংলার যেগুলো ক্লাস 3-4-এর, আমার একজন সাবস্ক্রাইবারেরই কাছ থেকে আমি পেয়েছি, তিনি আমাকে এগুলো পিডিএফ বানিয়ে, স্ক্যান করে পিডিএফ বানিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়েছিলেন। তো কেউ যদি ক্লাস 2, 3, 4 এই তিনটে ক্লাসের ম্যাথের বইটা, মানে ম্যাথ যেটা রয়েছে সেটা একটু যদি পিডিএফ বানিয়ে দেন, মানে ছবি তুলে নিয়ে সেগুলো স্ক্যান করে নিয়ে একটা পিডিএফ বানিয়ে যদি আমাকে দিতে পারেন, তো খুব ভালো হয়। ম্যাথের ক্লাস 3-র একটা, 4-এর একটা বা 2-এর একটা, তো তাহলে আমি কি করতে পারবো, যেহেতু একটা টার্ম তো প্রায় হয়েই যাচ্ছে, পরবর্তী যে টার্মগুলো রয়েছে সেগুলো আমাকে জাস্ট জানিয়ে দেবেন যে এই টার্মে এগুলো হবে। তো তখন আমি কি করবো, চ্যাপ্টারগুলো ধরে ধরে এক একটা চ্যাপ্টার একদিন বা দুদিন নিয়ে, বা একটা বা দুটো ভিডিও কি তিনটে ভিডিও, যে চ্যাপ্টারটা যেমন প্রয়োজন হবে ভিডিও বানিয়ে ছোটো ছোটো ভিডিও করে তাহলে আপলোড করে দিলে আপনাদেরও সুবিধা হয় আর আমারও ভিডিও করা যায় আর কি। তো এটা করলে ভালো হয়। তো জানাবেন কমেন্টের মাধ্যমে যদি কেউ দিতে পারেন বইয়ের পিডিএফ, তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেখানে পিন করে দেবো, তো তখন একটু হোয়াটসঅ্যাপ ওটা কাইন্ডলি সেন্ড করে দিতে পারেন। আরও মতামত যদি দেওয়ার থাকে পড়ানো সম্পর্কিত বা অন্যান্য কোনো যদি জিজ্ঞাসা থাকে, অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এবং আত্মীয় স্বজনদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দেবেন।